পাইকগাছায় হাবিবনগরেও যুবসমাজের উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত। পাইকগাছা উপজেলা হাবিবনগর M K D S B ফাজিল মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে যুবসমাজের উদ্যোগে বাৎসরিক ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার পনেরোই মার্চ মাদ্রাসার মিলনায়তনে এই ইফতার মাহফিলের আয়োজন করা হয়। শেখ আবুল হোসেনের সভাপতিত্বে এবং বি এম আকিজউদ্দিনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক ডাক্তার আব্দুল মজিদ এমবিবিএস। দোয়া মাহফিল পরিচালনা করেন ইমাম হাফেজ মাওলানা হাবিবুর রহমান। অন্যান্যদের মধ্যে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সেলিম রেজা লাকি, তুষারকান্তি মণ্ডল, মোহর আলী, নাজির হোসেন, আবু সালেহ ইকবাল, তুফাজ্জল হোসেন, সন্তোষ সরকার, আবু মুসা, হুরায়রা বাদশা, সুজায়েত আলী গাজী, উপজেলা কৃষক দলের সভাপতি মেসের আলী সানা, সাবান আলী, নাজমুল হুদা মিন্টু, সরজিৎ ঘোষ দেবেন, মারুফুর হক প্রিন্স সহ বিএনপির উপজেলা, পৌরসভা, ইউনিয়নের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ও স্থানীয় মুসল্লিগণ।